সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি 25শে মে আসছে দিন, উত্তম বারিককে জোড়া ফুলে ভোট দিন। 25শে মে আসছে দিন, উত্তম বারিককে জোড়া ফুলে ভোট দিন। মা কাকিমা শপথ নেন, জোড়া ফুলে ভোট দিন। কৃষক তুমি শপথ নেন, জোড়া ফুলে ভোট দিন। দিকে দিকে আওয়াজ নেন, উত্তম বারিককে জোড়া ফুলে ভোট দিন। ছাত্র যুব শপথ নেন, 25শে মে আসছে দিন, জোড়া ফুলে ভোট দিন। পাড়ায় পাড়ায় বলে দিন, জোড়া ফুলে ভোট দিন। মোড়ে মোড়ে বলে দিন, জোড়া ফুলে ভোট দিন। ছাত্র যুব শপথ নেন, জোড়া ফুলে ভোট দিন। পাথরি মানুষ বলছে উত্তম বারিক জিতছে।
এর কি লোকরা।
প্রিয় দাদার জন্মদিন আজকে, আমাদের প্রিয় দাদার জন্মদিন। আপনারা ওনাকে আশীর্বাদ করুন, আপনারা ওনার জন্য দোয়া করুন, উনি যেন 25শে মে গণদেবতার আশীর্বাদ নিয়ে, আপনাদের আশীর্বাদ নিয়ে গদ্দারকে হারিয়ে তিনি যেন আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ যাবেন না, আমাদের সভা চলবে। আমাদের অনেক নেতৃত্ব আছেন, সুরজ দা আছেন, বিকাশ দা আছেন, ওনারা বলবেন। আপনার দয়া করে কেউ যাবেন না, দাদা অন্য একটা মিটিং দেখবে যাওয়া। আজকে জন্মদিন দাদার।
এরপরে মাইনরিটি সেলের বাথুয়াড়ী 2 নম্বর অঞ্চল মাইনরিটি সেলের পক্ষ থেকে উনিদের সম্বর্ধনা দিচ্ছি।
জন্য কি করেছেন আর মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে এলাকার সর্বস্তরের মানুষের জন্য কি করেছেন, এটাই ভাবতে বলবো ভারতীয় জনতা পার্টি, সিপিএম, কংগ্রেসের বন্ধুদের। অযথা মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করে সাম্প্রদায়িক শক্তিকে অনুন্নয়নের কারিগর ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, যিনি ভারতবর্ষকে অনুন্নয়নের কারাগারে পরিণত করেছেন, তার যাত্রাপথ সোজা করে দেবেন না। তার কারণ 2014 থেকে 2024 এই ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এসেছিলেন। সবকা সাথ সবকা বিকাশ, হর সাল হাম 2 করোড় রোজগার पैदा करेंगे, প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি, আর ইস দেশ কি 130 করোড় জনতা কি চৌকিদার হুঁ मैं প্রতিশ্রুতি দিয়ে ভারতবর্ষে ক্ষমতায় এসেছিলেন মোদী। আজকে 10 বছর অতিক্রান্ত হওয়ার পর ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করতে পারছে না। যে দেশের সংবিধান সর্ববৃহৎ ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের সংবিধান হিসাবে সারা ভারতবর্ষের মধ্যে স্বীকৃতি লাভ করেছিল, সেই সংবিধানকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে ভারতীয় জনতা পার্টি পরিচালিত ভারতবর্ষের কেন্দ্র সরকার। আমাদের মাতৃভূমির সার্বভৌম।
এলাকায় বাথুয়াড়িতে আপনি দিনভর বাইক সহ বিভিন্ন জায়গায় দাপিয়ে বেড়ালেন, কি বলবেন?
আমি তো আর ভারতীয় জনতা পার্টি করিনি, আমি তো আর চুরি ডাকাতির সাথে যুক্ত নেই। আমি শুধু ভাজা চাউলি অঞ্চল নয়, আমি খেজুরিতেও বাইক নিয়ে ঘোরাফেরা করি। সারা মেদিনীপুর জেলার কোলাঘাট থেকে দীঘা পর্যন্ত সমস্ত জায়গায় কিন্তু আমি বাইক নিয়ে যাতায়াত করি, বিভিন্ন জায়গায় রাত্রে ঘোরাঘুরি করি। নিশ্চিতভাবে কারুর ক্ষমতা থাকলে আক্রমণ করে দেখিয়ে দিবে।
বলছি, জনসংযোগ যে করলেন, মানুষের সাড়া কি পাচ্ছেন?
অভূতপূর্ব সাড়া, সময়ের অপেক্ষা ইভিএম ভোটিং মেশিন হাতে পেলেই তৃণমূল কংগ্রেসের জয় সুনিশ্চিত।
বলছি, আজকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সবার আগে পান্ডুয়াতে বোমাবাজির অভিযোগ উঠছে, কি বলবেন?
আরে ভারতীয় জনতা পার্টি যারা বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, বোম বন্দুকের কারখানায় পরিণত করার চেষ্টা করছে, নির্বাচনে পরাজয় সুনিশ্চিত জেনে তারা কিন্তু এইভাবে করছে। খবর নিয়ে দেখুন, আর দু একদিন পরে খবরটা খুব ভালোভাবেই প্রকাশিত হবে। ভাজাচাউলি গ্রাম পঞ্চায়েত থেকে দুজন বিজেপির নেতা পশ্চিম মেদিনীপুরে আগ্নেয়াস্ত্র আনতে গেছিলেন, গ্রেপ্তার। বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতের তারা পশ্চিম মেদিনীপুরে গ্রেপ্তার হয়েছেন। বিজেপি বিভিন্নভাবে তার নেতারা মদত দিচ্ছেন কর্মীদেরকে, আগ্নেয়াস্ত্র হাতে তুলে দিচ্ছেন, যাতে নির্বাচনের আগে একটি অশান্ত কাঁথি লোকসভা কেন্দ্রকে অশান্ত করে তোলা যায়, পরিবেশ পরিস্থিতি যাতে অশান্ত হয় সেই লক্ষ্যে ভারতীয় জনতা পার্টি এগাচ্ছে। তবে তৃণমূল কংগ্রেস তাদের সমস্ত ধরনের অপচেষ্টা রুখে দেবে।
বলছি, বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী দাবি করছেন যে মিথ্যা মামলায় কিন্তু বিজেপির সক্রিয় নেতাকর্মীদের আর্মস অ্যাক্টে মামলা রুজু করছে পুলিশ এবং গ্রেপ্তার করছে।
দেখুন, মিথ্যা মামলা আর মিথ্যা কথা সারা পশ্চিমবাংলার মধ্যে যদি প্রায়োরিটি করা যায়, যে জায়গা থেকে তৈরি হয় তার নাম হচ্ছে অধিকারী পরিবার। এটা মেদিনীপুর জেলার মানুষ জানে। সারা বাংলা মেদিনীপুর জেলার মিথ্যার কারখানা হচ্ছে অধিকারী পরিবার। চলুন, আর কিছু নেই।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।